আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি YPSA-র ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে আয়োজিত ইফতার পার্টিতে। তো এখানে সবাই আমরা যারা YPSA-তে কাজ করেছিলাম আগে এবং বর্তমান যারা আছে সবাই মিলে আমরা ইফতার পার্টিতে যাচ্ছি। এটা হলো যে শৈবাল পয়েন্টে প্রত্যেক বছর হচ্ছে, 2019 থেকে এখনো প্রত্যেক বছর ক্রমবর্ধমান ইফতার পার্টিটা হচ্ছে। তো এখানে যে আমাদের হেফাজ ভাই, হাই হেফাজ ভাই। এই যে আমাদের ইউসুফ ভাই, ইনি ইফতার রেডি করতেছে। প্রত্যেকেই YPSA-র খুবই ভালো কর্মী ছিলেন এবং আছেন অনেকেই। তো অনেকদিন পর দেখা, হয়তো 1 বছর পর, কারোর সাথে 2 বছর পর দেখা, সবাই কুশল বিনিময় করতেছে। প্রত্যেকেই অ্যাকাউন্টসে ছিলেন। এই আমাদের গুরু এনায়েত ভাই, সবার গুরু। অনেক মানে খুশি সবাই, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে। সবাই যে যার মতো ইফতার রেডি করতেছে। এই যে 4টা থেকে, আরও আগে থেকে হয়তো ইফতার রেডি করতেছে, সকাল থেকে রান্না বান্না, সবাই ইনভাইট করা, সবাই কুশল বিনিময় করতেছে। অনেকদিন পর দেখা আসলে, সবাই অনেক খুশি, অনেক দিন পর সবার সাথে দেখা, কারোর সাথে 1 বছর, 2 বছর, 3 বছর পর দেখা হচ্ছে, সব আনন্দিত এখানে।